এতদিন জানতাম পরিচালক প্রযোজক ইকবাল সাহেব আউলাজোলা বলে, কিন্তু বর্তমানে উনি পাগল হয়ে গেছেন, ওনার তার মর ছিঁড়ে গেছে। উনি কি বলতেছে জানেন? মিশুকে বাংলাদেশের এবং যারা যারা বাঙালি সব জায়গায় চিনে মিশুকে। আরে গাদা, মিশু না হবে আফরান নিশো, না হইলে হবে নিশু। আপনি নিশু বলতে পারেন, আপনি মিশু কিভাবে বলেন? যার নামটাই উচ্চারণ করতে পারেন না ওনাকে সবাই চিনে, আপনি তো নিজেই চিনেন না মিয়া। আবার বলতেছে উনি তো হিরো, উনি হিরো, উনাকে তো সিঙ্গেল স্ক্রিনে সবাই চিনে। সিঙ্গেল স্ক্রিনে যদি আফরান নিশোকে সবাই চিনে, তাহলে আপনার একজন পরিচালক একটা সিনেমা বানাইয়া দেখাইয়া সিঙ্গেল স্ক্রিনে হল মালিকরা যে নেয় এমন একটা সিনেমা বানায়েন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আফরান নিশোর সিনেমা সিঙ্গেল স্ক্রিনে শাকিব খানের তিন ভাগের এক ভাগও হবে না, কারণ সিঙ্গেল স্ক্রিনে শাকিব খানের সিনেমা ছাড়া অনেক বছর ধরে কারো সিনেমা চলে না। আর আপনি বলতেছেন কি নিশু, নিশুকে সবাই চিনে? হ্যাঁ সবাই চিনে, কিন্তু নিশুর সিনেমা সবাই দেখে না। এই ইকবাল সাহেবরে সাকিবিয়ানার টাকলা বলে এজন্যই, কারণ উনি কয়েক মাস আগে বলছিল বরবাদ সিনেমার সময় যে নিশু আর সিএম কে দিয়ে ইন্ডাস্ট্রি চলবে না। এখন বলতেছে আসল হিরো হচ্ছে আফরান নিশো। নিশু তো কয় না, মিশু কয়। যাই হোক, উনি শাকিব খানকে মেগাস্টার মানেন না, এই কথাটা উনি আবারও বলছেন। ইকবাল সাহেব, আপনার মতো টাকলা সাকলা যদি শাকিব খানকে মেগাস্টার না মানে তাতে কি হয়েছে? আপনাকে শাকিব খানকে বলতে হবে, আপনি শাকিব খানকে বলতে হবে যে আপনি শাকিব খানকে মেগাস্টার বলার জন্য। আরে শাকিব খান মেগাস্টার, আপনার মতো টাকলা ইকবাল না। শাকিব খান একটা ব্র্যান্ড। যখন শাকিব খানকে নিয়ে সিনেমা বানাইতেন তখন তো বলতেন শাকিব খান ছাড়া বাংলা সিনেমা চলে না, শাকিব খানের জন্য আমার মতো ইকবাল পরিচিত পাইছে। এই কথাটা আপনি সত্যি বলছেন, তখনকার সময় সত্যি বলছেন। আপনার মতো ইকবাল সাহেবকে চিনছে শুধু শাকিব খানের জন্য। উনি বরবাদ সিনেমার সময় বলছিল সিয়াম এই আফরান নিশোকে দিয়ে বাংলা ইন্ডাস্ট্রি চলবে না, এখন বলতেছে আসল হিরো হচ্ছে আফরান নিশো। উনি হিরো কয়জন বলছে আমার জানা নাই, আফরান নিশোকে কয়জন হিরো বলছে আমার জানা নাই। নাটকের অপূর্ব জিয়াউল ফারুক অপূর্ব ভাইকে বলে হিরোর মতো লাগে, কিন্তু আফরান নিশোকে হিরোর মতো লাগে না। যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে নিশুর অভিনয় খারাপ না, কিন্তু শাকিব খানের জনপ্রিয়তার ধারে গেছো আফরান নিশো সিনেমা জগতে নাই, নাটকের জগতে আফরান নিশো থাকতে পারে। একটা উদাহরণ, শাকিব খান যদি একটা নাটক করে, নিশো যতগুলা ভিউ পাইছে, যত মিলিয়ন, তার চেয়ে ডাবল মিলিয়ন শাকিব খানের নাটকের ভিউ হবে যদি শাকিব খান কোনো নাটকে বর্তমানে একটা অভিনয় করে। আর আফরান নিশো সিনেমার জগতে জিরো, শাকিব খান সিনেমা তো হিরো। আর যদি কোনো কারণে, আমি জানি এটা হবে না, কোনো কারণে একটা নাটক বর্তমানে শাকিব খান করে, তাহলে এটা কত মিলিয়ন যাবে কেউ কল্পনা করতে পারবে না। শাকিব খান দুই জায়গায় হিরো, নাটকও হিরো, সিনেমা জগতে হিরো। এজন্য বললাম আফরান নিশো নাটকে হতে পারে হিরো, কিন্তু সিনেমা জগতের হিরো আফরান নিশো না। এই কথাটা আমি না, সবাই বলে। যাই হোক, আফরান নিশোর সিনেমা চলক আমরা চাই, কিন্তু সাকিবিয়ানরা আফরান নিশোর সিনেমা টাকা দিয়ে দেখার জন্য ঠেকা পড়ছে না, কারণ ওনার সিনেমা সিঙ্গেল স্ক্রিনে দু একটা নিশু ভক্তর জন্য তারা খরচ করে সিনেমাটা আনবে না। কারণ শাকিব খানের সিনেমা হল মালিকরা নিয়ে চালায় সিনেমাটা শুধু পয়সা পাবে বলে। এই ইকবাল সাহেব শাকিব খানের সাকিবিয়ানরা যারা পছন্দ করে না তাদের পক্ষ নিয়ে কথা বলে ইকবাল সাহেব। ইকবাল সাহেব, আমি আবারও বলতে চাই, সাকিবিয়ানরা বলবে যে নিশোকে দিয়ে একটা সিনেমা কেউ, এই যে তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি, তাণ্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি, উনিও যদি আফরান নিশোকে দিয়ে সিনেমা নয়, তারপর ওনার সিনেমা সিঙ্গেল স্ক্রিনে হাতে গোনা কয়েকটা সিনেমা পাবে। শাকিব খানের মতো এত অগণিত সিনেমা হল পাবে না। এবার তাণ্ডব সিনেমা দিয়ে একশো ত্রিশটা সিনেমা হল পাইছে, নিশো বিশটা পাবে কিনা সন্দেহ আছে। যদি তাণ্ডবটা নিশোকে দিয়ে বানানো হতো তাহলে মানে তাণ্ডব সিনেমাটা যদি নিশো নায়ক হতো, নিশো শাকিব খান না, তারপরও ওনার পরিচালক যদি রায়হান রাফি হতো, তারপর ওইটা বিশটা পনেরোটা সিনেমা হল পাইতো সিঙ্গেল স্ক্রিন বড় জোর হলে। কিন্তু আজকে শাকিব খানের সিনেমা হলে একশো তিরিশটা সিনেমা হলে মুক্তি পাইছে কি তাণ্ডব। অনেকে বলতে পারেন রায়হান রাফির কারণে পাইছে, তাহলে বরবাদ, বরবাদে কোন দাদাই ছিল? শাকিব খান নায়ক ছিল না? এই যে পরিচালক মেহেদী হাসান হৃদয়, উনি তো বরবাদের পরিচালক, উনাকে তো কেউ চিনত না, শুধু শাকিব খানের জন্য। আর পরিচালক মেহেদী হাসান হৃদয়ের যেই পরিচালনা আর যেই সিনেমার ধরন, এই ধরন মিলাইয়া পুরো প্যাকেজ বরবাদ হইছে। এই বরবাদ তাণ্ডবের চেয়ে বেশি চলছে। তাণ্ডব যেভাবে চলতেছে পরিচালক রায়হান রাফির কি বলে রায়হান রাফির কারণে যারা বলেন এই কথাটা ভুয়া, কারণ পরিচালক মেহেদী হাসান হৃদয় থাকার কারণেও কিন্তু শাকিব খানের সিনেমাটা হয়েছে বরবাদ। এই বরবাদ কয়টা সিনেমা হল পাইছে? একশো বিশটা, তাই তো? কই বরবাদের মতো তো তাণ্ডব সিনেমা তেমন রেকর্ড করতে পারে নাই। বলি না তাণ্ডব সিনেমা চলতেছে না, হ্যাঁ চলতেছে, কিন্তু বরবাদের মতো এতভাবে চলতেছে না। হল মালিকরা বলছিল বরবাদ সিনেমার প্রযোজক শারমি ম্যাডামের কাছে ফোন করে যে বরবাদের কারণে আমরা লাখ দুই লাখ তিন লাখ টাকা করে লাভ পাইছি, লাভের অংশ আসছে। তাণ্ডব নিয়ে তো এমন লাভের অংশ আসতেছে না, কারণ বরবাদ সিনেমাটা এমন পর্যায়ে চলে গেছে ইন্ডাস্ট্রি হিট করা লাস্ট সিনেমা হয়তো বরবাদই থাকবে, তাণ্ডব হবে কিনা আমি জানি না। যাই হোক, বর্তমানে যারা বরবাদ সিনেমাকে পাইরেসি করেছেন এটা কিন্তু একদম ঠিক কাজ করেন নাই, কারণ আপনারা কেন শুধু শাকিব খানের পিছনে লেগে থাকেন? যাই হোক, কথাটা বলতে যাচ্ছি আমাদের টাকলা ইকবাল সাহেবকে নিয়ে। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে টাকলা ইকবাল সাহেব যে কথাটা বললো যে নিশো হচ্ছে আসল হিরো আর শাকিব খান জিরো, তাই না? শাকিব খানের মতো একটা নায়ক তৈরি করে দেখাতে পারবেন? আপনি বলতেছেন মান্না সাহেব, রাজ্জাক সাহেব, আলমগীর সাহেব, তারা তাদের মতো কেউ আসবে না, তাহলে শাকিব খানের মতো কেউ আসবে? শাকিব খানের মতো একটা হিরো বানাই দেখেন তো। এই ইকবাল সাহেবের মতো লোকের কারণে বাংলাদেশে সিনেমা নতুন করে তৈরি হয় না, আর যারা তৈরি করে তাদেরকে সাপোর্ট তো করেই না, তাদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে এই ইকবাল সাহেবের মতো কিছু লোক। কিন্তু দেখেন ইকবাল সাহেব এ পাঁচ ছ দিন ছিল না, এখন আইসা তাণ্ডব সিনেমা নিয়ে অন্য অন্য সিনেমা নিয়ে কয় টাকা লাভ করছে এটা নিয়ে কথা বলতেছে। যাই হোক, ওনাকে নিয়ে আরেকটা ভিডিও দেওয়া হবে, কারণ ওনাকে নিয়ে আরেকটা ভিডিওতে ইন্টারভিউ দেখলাম, উনি তাণ্ডব সিনেমা নিয়ে যে কথাগুলো বলছে এই কথাগুলো এই ভিডিওতে বললে হয়তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তারপরেও ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের মতামত কিন্তু কমেন্টে জানাবেন যে আমাদের ইকবাল সাহেব যে কথাগুলো বলল যে নিশো আর শাকিব খানকে মিলাই ফেলাইছে, তিনি শাকিব খানকে মেগাস্টার মানে না, নিশোকে হিরো মানে। আচ্ছা বলেন, এমন জাউরা ইকবাল সাহেব থাকলে বাংলা ইন্ডাস্ট্রি সামনে আগাবে? উনাকে শাকিব খানের টাকলা বলে, আর আমি বলি ইকবাল সাহেব। যাই হোক, ইকবাল সাহেব শাকিব খানের সিনেমাই চলে, অন্য নায়কের সিনেমা চলে না, এই কথাটা আপনি যদি ক্যামেরার সামনে নাও বলতে পারেন, কিন্তু আড়ালে গিয়ে হয়তো কারোর সামনে গিয়ে বলতে হবে। আপনারা বলছিলেন আপনার সিনেপ্লেক্স কিগুলো সিনেমা হল বানাই ফেলাইছেন, কই আপনার এই চাপাবাজি কই গেল? উনি বলছিল স্টার সিনেপ্লেক্স সিনেমা হল বানাইছে উনি, কই আপনার সিনেমা সিনেমা সিনেপ্লেক্স কোথায়? এগুলাকে শাকিব খানটা পাত্তা দেয় না, বুঝছেন? ইকবাল সাহেব শুধু গালিগালাজ শাকিব খানদের খায়, তারপরে ইন্টারভিউ দেয় আর শাকিব খানের বদনামি বদনামি করে। এ হচ্ছে ইকবাল সাহেবের অবস্থা।